নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি আটার কুলচা। যারা ময়দা খেতে পছন্দ করেন না বা টক দই খেতে পছন্দ করেন না, তাদের জন্য আজকের এই রেসিপিটা বেস্ট। আর এটা যেহেতু জলের ভাপে করেছি সেজন্য গ্যাস হওয়ারও কোনো সম্ভাবনা নেই। এবার দেখে নিন রেসিপিটা। প্রথমে একটা পাত্রে সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মতন প্যাকেটের আটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে একটু মিশিয়ে নেব। তারপর নর্মাল জল দিয়ে এটাকে মেখে ডো করে নেব। তারপর সেই ডো থেকে ছোট ছোট লেচি করে এটাকে ঢেকে কিছু সময় রেস্টে রেখে দিয়েছি। এবার এখানে প্রেশার কুকারে বেশ কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এই গরম জল থেকে আলুগুলো উঠিয়ে নিয়ে খোসা ছাড়িয়ে একটু ম্যাশ করে নেব। দেখুন, এখানে আলু নিয়েছি অল্প একটু ম্যাশ করে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। এক চামচ করে নিয়ে নিয়েছি চাট মশলা, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর আমচুর পাউডার। এটাকে চটপটা বানানোর জন্য মশলাগুলো চেষ্টা করবেন দিতে, তাহলে এই কুলচার যে পুরটা খেতে সুন্দর হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম রক সল্ট। এবার দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। এবার দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। এর থেকে কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে এই আলুটা খুব ভালো করে মেখে নেব। দেখুন, কিছু সময় ধরে এটাকে মেখে নিয়েছি। আপনাদের কাছে ম্যাশার থাকলে ম্যাশার দিয়েও এটা করে নিতে পারেন। আর মাখাটা ঠিক এরকম করে করে নিতে হবে। এবার এটা একটু সাইডে সরিয়ে রেখে হাতটা ধুয়ে নিয়েছি। এবার দেখুন, এখান থেকে লেচি নিয়ে নেব। একটা লেচি নিয়েছি, আর আটাটা ঠিক এরকম নরম করে মাখতে হবে। এবার একটা লেচি নিয়ে এইভাবে বাটির আকারে করে নেব। এইভাবে সুন্দর করে করে নিতে হবে। এবার এখানে নিয়েছি আলুর পুর, এর থেকে এক চামচ দিয়ে দেব। যতটা পরিমাণ ধরবে ততটাই দিতে হবে। আরও একটু দিয়েছি, কিন্তু ওটুকু বেশি হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে দুই দিক দিয়ে চেপে মুখটা সিল করে নেব। আর পরে একটু দিয়েছি, দেখুন এটা বেশি হলে বেরিয়ে আসবে, সেই জন্য পুরটা ঠিক আন্দাজ মতন ঠিক করে দিতে হবে। এবার মুখটা ভালোভাবে সিল করে দিয়ে এইভাবে এটাকে করে নেব। ঠিক একই রকমভাবে বাকি লেচিগুলো পুর ভরে নেব।
লেচিগুলো পুর ভরে নিয়েছি আর নিয়েছি বেলান চাকি। এবার এর মধ্যে সামান্য একটু আটা ছিটিয়ে দিলাম। এবার একটা লেচি নিয়ে যে মুখটা সিল করেছিলাম সেই মুখটা নিচের দিকে রেখে হালকা হাতে এটা বেলে নেব। দেখুন উপরে একটু আটা ছিটিয়ে দিয়েছি আর আটাটা এইভাবে চারিদিকে একটু ছড়িয়ে দিয়ে হালকা করে এটাকে লম্বা করে অর্থাৎ কুলচার মতন করে করে নেব। আমি এখানে একটু বড় করে করেছি, আপনারা চাইলে এর থেকে একটু ছোটও করতে পারেন। এইভাবে সুন্দর করে এটাকে করে নেব। সাবধানে করতে হবে যাতে ভিতরের পুর বেরিয়ে না আসে। দেখুন এটা হয়ে গেছে। এবার এর উপরে একটু জল লাগিয়ে নেব। হালকা করে একটু জল লাগিয়ে নিতে হবে। দেখুন আরও একটু জল এইভাবে লাগিয়ে নিলাম চারিদিকে। এবার এর মধ্যে দিয়ে দেব সাদা তিল। এখানে আমি সাদা তিল, কুচানো কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়েছি। সাদা তিল এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম। এবার তিলটা ভালোভাবে চারিদিকে এইভাবে এতে লাগিয়ে নিলাম। এইভাবে লাগিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। এইভাবে খুব সুন্দর করে সাজিয়ে নিতে হবে, তাহলে দেখতেও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন এগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু হালকা করে এইভাবে এটাকে বেলে নিতে হবে যাতে সব জিনিসগুলো এর মধ্যে ভালোভাবে চেপে যায়, এগুলো বেরিয়ে না আসে। দেখুন এগুলো সুন্দর করে বেশ লেগে গেছে। এবার গ্যাসে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে প্যানটা ভালো করে গরম করে নিতে হবে। এবার এখানে চায়ের কাপে এক কাপে সামান্য একটু কম জল দিয়ে দিলাম। দিয়ে জলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন জল বেশ ভালোই গরম হয়ে গেছে। যখন এরকম বড় বড় বাবল উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব এই বেলে রাখা কুলচা। এবার এটাকে ঢেকে দিয়ে তিন থেকে সাড়ে তিন মিনিট অপেক্ষা করব। ফিরে এলাম সাড়ে তিন মিনিট পর। এবার এটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, কুলচাটা ফুলে উঠেছিল, জলটা শুকিয়ে গেছে, তার জন্য এটা একটু চেপটে গেছে। দেখুন এইভাবে বাকি জলটাও এইভাবে ঘুরিয়ে শুকিয়ে নেব। আর এটা যেহেতু আমি আগে থেকেই খুলে দিয়েছি তাই একটু কাঁচা থেকে গেছে। যাই হোক এটাকে উল্টে দিচ্ছি। দেখুন হ্যাঁ একটু কাঁচা থেকে গেছে, যাই হোক এটা পরে ঠিক হয়ে যাবে। এবার এর উপরে দিয়ে দেব বাটার। আপনারা বাটারের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন।
কিংবা কেউ যদি মনে করেন ঘি দিয়ে এটাকে সেঁকে নেবেন তাহলেও করতে পারেন। প্রথমে জলের ভাপে এইভাবে এটাকে সেঁকে নিতে হবে। তারপর দেখুন এইভাবে হালকা করে বাটার দিয়েছি, এইভাবে দিয়ে এই পিঠটা উল্টে দিলাম। দিয়ে একই রকমভাবে এই পিঠটাতেও হালকা করে বাটার লাগিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একটু মিডিয়াম করে দিতে হবে। প্রথমে হাই ফ্লেমে স্টিম দিয়ে নিতে হবে। এবার মিডিয়াম ফ্লেমে দেখুন এটা উল্টে দিলাম। আর যে কাঁচা কাঁচা ভাব লাগছিল দেখুন সেটা কিন্তু পেকে গেছে, মানে এটা হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে এটা ভেজে নিয়েছি। দেখুন একই রকমভাবে আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে দেখুন এই প্যানের মধ্যে আবারও ওরকম পৌনে এক কাপ জল দিয়ে দিয়েছি। আর যে কুলচাটা ফুলে উঠেছিল প্রথমটা দেখাতে পারিনি, দেখুন এটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ফুলে উঠেছিল, এটাও ফুলে উঠেছে। আর যেই জল শুকিয়ে যাচ্ছে সেই এটা আবার একটু চুপসে গেছে। এবার দিয়ে দিচ্ছি বাটার। দেখুন বাটার পেয়ে আবারও ফুলতে শুরু করেছে। এবার এটাকে একই রকমভাবে উল্টে দেব। দিয়ে এই পিঠটাতেও হালকা করে বাটার লাগিয়ে নেব। খুব অল্প পরিমাপ দিতে পারেন, বেশিও দিতে পারেন, নিজেদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। দেখুন দুই পিঠই খুব সুন্দর করে সেঁকে নিয়েছি, এটা হয়ে গেছে। বন্ধুরা, আমার আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ।